Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ranjita Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো সন্ধ্যের সময় আমি ইডলি বানাচ্ছি, তো সাথে সাথে বানাবো, যেহেতু বিউলির ডাল না এখন দোকানে পাওয়া যাচ্ছে না। তো এই ব্যাটারটা আমি সুজি আর টক দই দিয়ে বানিয়েছি, আর এখানে বানিয়েছি নারকল চাটনি। তো নারকল চাটনির রেসিপি যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি দেখিয়ে দেবো। তো তারপরে আমি বিউলির ডাল কদিন ধরে খোঁজ করছি দোকানে, এখানে পাওয়া যায় না। এখানে শীতের সময় পাওয়া যায়, যে সময় বড়ি দেওয়া হয়, এখন পাওয়া যায় না। আর এগরা থেকে আনতে যাওয়ার মতো আমার টাইম নেই, আনিনি। সেই জন্য আমি প্রায় বাড়িতে ইডলি বানাই সুজি দিয়ে, সুজি টক দই দিয়ে, চটপট ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায় সুন্দর করে। ফাইনালি দেখো এখানে আমি বসিয়ে দিয়েছিলাম। আর এই যে ইডলি করার যে স্ট্যান্ডটা, ওটা আমি অনলাইন থেকে এনেছি, খুব ভালো কিন্তু, অল্প দামে সুন্দর প্রোডাক্ট পুরো, আমার তো ভালো লেগেছে। তো তোমাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইডলির উপরে যে পাতাগুলো দেখছো না, একটা একটা কারি পাতা দিয়েছি যাতে একটু দেখতে সুন্দর লাগে। তো ফার্স্টটা হয়ে গেছে, ফার্স্টে বারোটা করে হয়, দেখো ফার্স্টেরটা হয়ে গেছে, আর সেকেন্ডটা বসাবো। আর না ফার্স্টটা একটু বেশি বেশি দিয়েছিলাম বলে একটু বড় বড় হয়েছে, না হলে ওই যে যেটা স্ট্যান্ডটা ওটা একটু ছোটো ছোটো ইডলি হয়। আর কতটা সফট হয়েছে দেখো, সুন্দর পুরো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে যখন খুশি খেতে ইচ্ছে করবে তোমরা খেয়ে নিতে পারো। তো আমাদের তো দারুণ লাগে খেতে, আমি যখন তখনই বানিয়ে নিই। তো তারপর দেখো পাশের বাড়ি কাকিমা একটু খিচুড়ি দিয়ে গেলো, আতপ চালের খিচুড়ি। আর এই ইডলিটা বানিয়েছি আমি কবে বলো তো, বুধবার, ভুলে যাচ্ছি আমি, হ্যাঁ বুধবার দিন বানিয়েছি। মানে আজকে বৃহস্পতিবার এডিট করছি, মানে গতকাল বানিয়েছি, আমি ভুলেই যাচ্ছি, গতকাল বানিয়েছি আজকে ভুলে যাচ্ছি। তো কারা কারা তোমরা ইডলি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কতটা পরিমাণে সফট হয়েছে, খেতে তো দারুণ টেস্টি, দারুণ। তো তোমরা যদি এই সুজির ইডলিটা দেখতে চাও তাহলে আমি কিন্তু কমেন্ট করে জানাবে, আমি ভালোভাবে রেসিপিটা বলে তোমাদের দেখিয়ে দেবো। তারপর দেখো এই আতপ চালের খিচুড়ি, আমি তো খিচুড়ি খাবো না, মা খেয়ে নেবে, আর বাবাও ইডলি খাবে, আর আমি খাবো হচ্ছে মুড়ি, আলু পেঁপে সব রকম ভেজিটেবল ভাজা করে আমি মুড়ি খাবো। কারণ ইডলিটা আমি এক পিস খেয়েছি আর ভালো লাগছে না, এই করতে করতে এক পিস খেয়েছিলাম, টেস্ট করেছি, আর আমি সকালবেলা খাবো, এখন আর খাবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। কেমন লাগলো ইডলি তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ওটা লাইক করবে, শেয়ার করবে, আর কারা কারা খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।